আজ তিলোত্তমা মৃত্যুর জন্য অবশ্যই আমরা দায়ী, কিন্তু
আজকের বিশেষ সংবাদ, তিলোত্তমা হত্যার জন্য আমরাই দায়ী। একদিকে বাংলার মুখ্যমন্ত্রী নেতা মন্ত্রীদের কণ্ঠরোধ করছে, অন্যদিকে তারই দলের একজন নেতা তিনি সত্য ঘটনা বলেন। আর এই বিষয়টি নিয়েই মুর্শিদাবাদের ডোমকলে একেবারে জলঘোলা বিরোধীদের কটাক্ষ ও সাধুবাদ।
রাজনৈতিক যে সৎ উদ্দেশ্য তাকে আমরা সাধুবাদ জানাই যে অন্তত স্বীকার করার সাহসটা দেখিয়েছে, সৎ সাহসটা দেখিয়েছে। আসলে
স্বীকার করেছেন তৃণমূল বন্ধু, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই কথাটা আগে স্বীকার করলে এত প্রশাসনিক বিভিন্ন বিভ্রান্তির সৃষ্টি হতো না, রাজ্যে মানুষ শান্তিতে জীবনযাপন করতে পারত।
আজ তিলোত্তমা মৃত্যুর জন্য অবশ্যই আমরা দায়ী, কিন্তু
মুর্শিদাবাদের ডোমকল পুরাতন বিডিও মোড়ে মাইনরিটি সেলের আলোচনা সভা থেকে ডোমকলের এক যুবনেতা বলেন, তিলোত্তমা মৃত্যুর জন্য আমরাই দায়ী। আর এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা ডোমকলে। যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের নিয়ে একাধিক মিটিং এবং আলাপ আলোচনা করছে, তিলোত্তমা ঘটনায় আন্দোলনকারীদের অভাব অভিযোগ মেনে নিচ্ছে, ঠিক সেই সময় তৃণমূলের এক যুবনেতা বলে বসলেন আমরাই দায়ী। তিনি আরও বলেন, জুনিয়র ডাক্তাররা বিজেপির দলের সুরসুরিতেই তৃণমূল বিরোধী আন্দোলন করছে, এমনটাই দাবি করলেন এই তৃণমূল নেতা। অবশ্য বিরোধী দলের নেতারা মানতে নারাজ। Bureau report, Domkal MK TV.
আসলেই তো তৃণমূল দায়ী, কারণ তৃণমূল সরকার চালাচ্ছে, প্রশাসন চালাচ্ছে, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যা তদন্ত সিবিআই তদন্ত পরবর্তী ক্ষেত্রে যা যা বেরিয়ে আসছে তাতে তো অবশ্যই তৃণমূল দায়ী। তবে এতদিন তৃণমূলের নেতারা এটা স্বীকার করছিল না, সেই যুবনেতাকে অনেক ধন্যবাদ যে তিনি স্বীকার করেছেন। এবং আমি জানি না এই যুবনেতার আগামী দিনে যুবনেতা হিসেবে কতদিন হচ্ছে যে উনি থাকতে পারবেন, এটা হচ্ছে যে আমার পাশাপাশি এটা যদি বলে থাকেন তাহলে ভুল বলেছে, কারণ এই আন্দোলনে কোনো রাজনৈতিক রং এখন পর্যন্ত তাদের বড় নেতারাও দিতে পারছে না, যার ফলে ও বয়স কম সেই হিসেবে হয়তো এটাকে বক্তৃতা হিসেবে দিয়েছে। কিন্তু এই আন্দোলন একবারে সাধারণ মানুষের এবং ডাক্তারদের নিজস্ব আন্দোলন। যারা ওই প্রতিষ্ঠানগুলোতে নিজেরা কর্মরত, পড়াশোনা করছে, তারা দেখতে পেয়েছে এই রাজ্য সরকারের ভূমিকা, এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর ভূমিকা এবং এই যে হাসপাতালগুলিতে সিন্ডিকেট রাজ এটা চালু হয়েছে গত 13 বছর ধরে। এবং আপনারাই তো দেখেছেন সব কিছু, যে এখানে মরা লাশও বিক্রি করা হয়, যার ফলে এই ব্যবস্থার বিরুদ্ধে তারা প্রত্যক্ষ করেছে এবং সেই আন্দোলন করেছে। সাধারণ মানুষ এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছে। মোস্তাফিজুর রহমান, সিপিআইএম ডোমকল এরিয়া কমিটির সম্পাদক।
গাধা জল খায় ঘুলিয়ে ঘুলিয়ে, এত জল ঘোলা করার প্রয়োজন ছিল না। অবশেষে স্বীকার করেছেন তৃণমূল বন্ধু, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই কথাটা আগে স্বীকার করলে এত প্রশাসনিক বিভিন্ন বিভ্রান্তির সৃষ্টি হতো না রাজ্যে, মানুষ শান্তিতে জীবনযাপন করতে পারত। অবশেষে বলি, অবশেষে স্বীকার করার জন্য সেই তৃণমূল বন্ধুকে অশেষ অশেষ ধন্যবাদ।
তাহলে কি আছেন যে এই ঘটনার জন্য দায়ী তৃণমূলেরাই?
অবশ্যই, এটা তো আমরা প্রথম দিন থেকে বলে আসছি, এটার জন্য তৃণমূল দায়ী।
পাশাপাশি তিনি বলেছেন যে বিজেপির ইন্ধনেই জুনিয়র ডাক্তাররা তৃণমূল বিরোধী আন্দোলন চালাচ্ছে।
আন্দোলন চালাচ্ছে।
দেখুন, আমরা ডাক্তারকে ভগবানের নজরে দেখি। ভগবানের যেমন বেঁচে থাকা বা জন্ম মৃত্যু ভগবানের হাতে, সেরকম ডাক্তাররা আমাদের প্রাণ বাঁচায়। সেই ডাক্তারদের সম্বন্ধে এরকম কুরুচিকর মন্তব্য আমরা মেনে নিতে পারছি না। এটা খুবই জঘন্যতম বক্তব্য, তার জন্য ধিক্কার জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম তহিদুল ইসলাম, ডোমকল ব্লক।
আলোচনা করতে গিয়ে হয়তো ভুলবশত কিছু বলে ফেলেছে, কিন্তু আজকে তিলোত্তমার ঘটনার জন্য যে দায়ী তার তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাইছে তার ফাঁসি হোক, শাস্তি হোক, দৃষ্টান্তমূলক, এবং সারা রাজ্যের মমতা ব্যানার্জির যারা কর্মী সৈনিক আছে তারাও চাইছে।
পাশাপাশি তিনি আছেন যে ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর ঘটনায় ডাক্তারদের যে আন্দোলন, সে আন্দোলনকে মান্যতা দিয়ে বারবার আলোচনায় বসছেন। বিজেপির সুরসুরিতেই তারা আন্দোলন করছে এবং তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করছে। জুনিয়র ডাক্তারদেরকে এই ধরনের মন্তব্য, এ প্রসঙ্গে কি বলবেন?
না দেখুন, জুনিয়র ডাক্তাররা যারা এক শ্রেণীর জুনিয়র ডাক্তাররা আছেন তারা আজকে শাসক দলের, পশ্চিমবঙ্গের শাসক দলের মানে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস দলের তারা অ্যাকচুয়ালি বিরুদ্ধাচরণ করছে। তাই যারা আজকে এখন পর্যন্ত যারা অবস্থান উঠাচ্ছে না তারা অ্যাকচুয়ালি তারা বাংলার ভালো চায় না, সাধারণ মানুষের ভালো চায় না। তাই তারা এই বিরোধীদের চক্রান্তে চক্রান্তিত হয়ে তারা এই কাজ করছে। আমি রিন্টু মন্ডল, ডোমকল টাউন তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।